ভারতের নির্বাচনী ডামাডোলের ভেতর খানিকটা গোপনে ইরানের সাথে চুক্তি সেরে নিল ভারত। আগামী ১০ বছর ইরানের চাবাহার বন্দর পরিচালনা করবে নয়াদিল্লি। এই প্রথম দেশের বাইরে কোনো বন্দর পরিচালনা করবে দেশটি। শুধু কি তাই, এর আড়ালে ঘটবে নাটকীয় সব ঘটনা। এরই মধ্যে এই পদক্ষেপকে ভালো চোখে দেখছে না ওয়াশিংটন। তাই তো ভারতের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে চীন এবং Pakistan এর গলার কাটা হয়ে উঠেছে এই চুক্তি। তবে কি এই পদক্ষেপ যার জন্য উঠে পড়ে লেগেছে শক্তিধর দেশগুলো? প্রথমত ভারত, ইরান এবং মধ্য পশ্চিম এশীয় দেশগুলোর ভূ রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এই চুক্তি। এই চুক্তি আফগানিস্তান, মধ্য এশিয়া এবং ইউরেশিয়ার মধ্যে ভারতের সংযোগ বৃদ্ধি করবে। ফলে Pakistan এর গদ্দর বন্দর এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর এক বিকল্প বাণিজ্য পথ খুলে যাবে, বজায় থাকবে ভূ রাজনৈতিক ভারসাম্য। চুক্তি অনুযায়ী চাহবাহার বন্দরে একটি আঞ্চলিক বাণিজ্য এবং যোগাযোগ কেন্দ্রে পরিণত করার জন্য Tehran কে সহায়তা করবে নয়াদিল্লি। তবে এর জন্য বড় সুবিধা হাতিয়ে নিবে ভারত। এতদিন আফগানিস্তান এবং মধ্য এশিয়া যাওয়ার জন্য ভারতকে Pakistan এর উপর দিয়ে যেতে হতো। তবে ইরানের এই চাহবাহার বন্দর হাতে আসায় Pakistan কে এড়িয়ে এই অঞ্চলের সাথে ভারত সহজেই যোগাযোগ এবং বাণিজ্য পরিচালনা করতে পারবে। এই বন্দরকে অদূর ভবিষ্যতে international north south transport corridor সাথে যুক্ত করার পরিকল্পনাও রয়েছে, যার ফলে ভারত থেকে ইরান হয়ে সুদূর রাশিয়া পর্যন্ত একটি নতুন বাণিজ্যিক পথ খুলে যাবে। Pakistan এর গদ্দর বন্দরকে কেন্দ্র করে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে এগিয়ে নিয়ে যাচ্ছিল চীন। আর তাই তো ভারত এবং ইরানের এই চুক্তি তাদের কপালেও চিন্তার ভাঁজ ফেলেছে। ২০১৬ সালে ইরান সফরে চাবাহার নিয়ে একটি চুক্তি স্বাক্ষর করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই চুক্তিটি ছিল শুধুমাত্র চাহবাহার বন্দরে শহীদ বেহেশতি টার্মিনাল পরিচালনার বিষয়ে। প্রতি বছর এই চুক্তি নবায়ন করা হয়। ২০১৮ সালে ভারত সফরে এসেছিলেন ইরানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান রুহানি। আর সেই সময় বন্দরে ভারতের ভূমিকা সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়েছিল।